হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চিলি চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। চলো শুরু করা যাক। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি আর মশলা পেস্ট করে নিয়েছিলাম। মশলা বলতে এখানে শুকনো লঙ্কা, আদা, রসুন দিয়ে দিলাম। এবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, ধনে গুঁড়ো, ব্ল্যাক পেপার, দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব আর একটা ডিম ভেঙে সাদা অংশটুকু দেব। এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে আমি আজ রান্না করছি না, আজ আমার হাজব্যান্ড রান্না করছে। তো এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে পকোড়াগুলো ভেজে নেব। এখন এবার এগুলোকে উল্টিয়ে নেব। বেশি লাল লাল ভাজবো না, এভাবে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব এগুলোকে। এবারে ওই কড়াইয়ের মধ্যেই আদা বাট আদা কুচি, রসুন কুচি, একটু সামান্য টমেটো কুচি কুচি করে রেখেছিলাম লঙ্কা দিয়ে দেব। এইটুকু নেড়ে নেড়ে কিউব করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, এবার পেঁয়াজগুলোকে দিয়ে দেব। এবার ক্যাপসিকাম রেখেছিলাম ওই একই মতো করে কেটে রাখা, ওগুলোকে এখন দিয়ে দেব। এবার স্বাদ অনুযায়ী অল্প পরিমাণের মতো নুন, সস দিয়ে দেব আর সয়া সস দিয়ে দেব। দিয়ে এটাকে এখন ভালো করে নাড়িয়ে নেব। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম আর ব্ল্যাক পেপার দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর চিকেন মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পকোড়াগুলোকে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার উপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে এটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব। যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে গিয়ে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে দিতে পারে।